এটা হচ্ছে আমাদের badri pakhi আছে দুটো। প্রথম তাদের বাচ্চা হয়েছে, ওর নাম দেওয়া হয়েছে পুচু, ঠিক আছে, নীল রঙের, সুন্দর। তো সবে কতদিন বয়স হবে, দু মাসও হয়নি মনে হয়, তাতেই ওর পুরো একদম গ্রোন হয়ে গেছে। দু মাস বা তার বেশি, মানে জানি না এক্সাক্ট কতদিন বয়স। ওকে আমরা একটু রোদে এনেছি, এই যে রাখো রোদের মধ্যে রোদ পোহাচ্ছে ও, কারণ শীতকাল তো, এখনো ওরা শেখেনি। শুরুতে একটু ভয় পাচ্ছিল আমাকে, এখন দেখো সুন্দর হাতের উপর বসে আছে। পুচু পুচু, আর অন্য কোনো ভালো নাম দেওয়া যায় না?
পরে ভালো না।
পরে ভালো নাম দেবো, এটা ডাক নাম আপাতত, ঠিক আছে। কি সুন্দর লাগছে দেখো, ফুলের মাঝখানে ও আছে, দেখতে পাচ্ছ?
ক্লোজ থেকে নিয়ে ওকে দাঁড়া।
হ্যাঁ নাও, ওকে ক্লোজ থেকে নাও। এখনো হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, প্রথমে ভয় পাচ্ছিল আমার হাতে। সুন্দর গরম গরম লাগছে রোদের মধ্যে, তাই তো? চিনতে পেরেছিস?
হ্যাঁ, কেন চিনতে পারবো না বল পুচু।
চিনতে পেরেছে, চিনতে পেরেছে। কি সুন্দর আমাদের বাগানটা দেখো। কি হলো, এরকম একটা অ্যাম্বিয়েন্স আছে বলে ওর ভালোও লাগছে। কুচু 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 দেখছে আবার কোন দিকে কে যাচ্ছে, ক্যামেরা করছে মামা, ওটা দেখছে আবার। দেখছো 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 দেখছো। চলো সবাইকে টাটা করে দাও, টাটা।